কিন্তু আবার নতুন করে লাইভ নিয়ে এসে পড়েছি তোমাদের মাঝে। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যত দূর দূর পারো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যত দূর দূর পারো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত। ডায়মন্ড গিভের জন্য এসে পড়েছি, কিন্তু তোমাদের ডায়মন্ড দেওয়া হবে এখনই। ওপি লেভেল ভাবে কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়ে দেওয়া হবে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের কি ডায়মন্ড দেওয়া হবে তাড়াতাড়ি। যারা যারা এখনো লাইভে জয়েন হয় তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি কিন্তু তোমাদেরকে ইয়ে দিয়ে দিচ্ছি, তোমাদের প্যারা নাই, প্যারা নাই, তোমাদের ইয়ে দিয়ে দিচ্ছি, কি বলে এটাকে, ঠিক কি বলে বুঝতে পারতেছি না, যেহেতু এই যে এটাকে team code, sorry team code দিয়ে দিব তোমাদেরকে লাইভে এখনই। টিম কোড দিয়ে দিলে তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসবা। টিম কোড দিয়ে দিলে লাইভে চলে আসবা, টিম কোড দিয়ে দিলে লাইভে চলে আসবা। তোমাদের কিন্তু টিম কোড দিয়ে দেওয়া হচ্ছে এখনই, কিন্তু টিম কোড দিয়ে দেওয়া হবে। টিম কোড দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাড়াতাড়ি লাইভে চলে আসো। টিম কোড দিয়ে দেওয়া হয়েছে, তোমরা লাইভে চলে আসো। টিম কোড দিয়ে দেওয়া হয়েছে, টিম কোড দিয়ে দেওয়া হয়েছে, তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। দেখতে পাচ্ছ টিম কোড দিয়ে দেওয়া হয়েছে 44322। একজন ভাই কিন্তু লাইভে চলে আসে এটাকে কিন্তু আমার সাথে আগেই আসছে, কিন্তু আমার লাইভ দেখে চলে আসতেছে। যে ভাইটা কিন্তু আমার লাইভ দেখে চলে আসবে এখনই। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। স্টার দাও ভাই, স্টার দাও, কেস খেলবো, স্টার দাও
স্টার দে।
তাড়াতাড়ি, স্টার দিয়ে দাও।
আরে ভাই।
এখানে কিন্তু স্টারটা দিয়ে দিলাম আমরা এখানে। তো
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
লাইভের ভেতরে কিন্তু টিম কোড দিয়ে একজন ভাই পেয়ে ফেললাম।
It's showtime!
Game খেলা শুরু করে দিচ্ছে। এই ম্যাচটা পরে কিন্তু করা শুরু করে দিব। এই ম্যাচটা যাদের যাদের ইচ্ছা তারা তারা কিন্তু পারো। এই একজন ভাই কিন্তু লাইভ দেখতেছে, কিন্তু তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে, বুঝছো না? তুমি যদি আমাদের টিম কোড নিয়ে, তাহলে তুমি ডায়মন্ড পাবা। একজন ভাই কিন্তু টিম কোড নিয়ে আসছে, এরপর থেকে কিন্তু খেলা শুরু হয়ে যাবে, 1 vs 1 custom হবে। এখানে যদি তুমি জিততে পারো তাহলে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে। 8 জন ভাই আছে কিন্তু আমাদের লাইভে, 8 জন ভাই কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হবে। টিম কোড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই তোমরা এসে পড়ো, তাহলে কিন্তু তোমাদের ডায়মন্ডটা দিয়ে দেওয়া হবে। তোমরা উড়া দুরা আরডি কমেন্ট করো, আরডি কমেন্ট করো, আরডি কমেন্ট করো, আরডি কমেন্ট করো, বুঝছো ভাই? যাদের যাদের কমেন্ট পাবো তাদের কিন্তু ডায়মন্ড দিয়ে দেওয়া হবে, বুঝছো? এখানে কিন্তু আমি একটা সন্দেহ খেয়ে পড়লাম, তোমরা আরডি Comment করে দাও তাহলে ডায়মন্ড পেয়ে যাবা, বুঝছো ভাই?
I hope this battle is as real as it feels. I've been tricked before.
আর এখানে টিম কোড দেওয়া আছে, এই টিম কোড দিয়ে তোমরা আমার কাছ থেকে রিডিম কোড নিতে পারবা, বুঝছো? সবাই ডায়মন্ড নিতে পারবা। এই যে 15 জন ভাই কিন্তু লাইভে আছে, সবাই তাড়াতাড়ি উড়া দুরা কমেন্ট করে দাও, উড়া দুরা কমেন্ট করলে তোমরা ডায়মন্ড পেয়ে যাবা। একজন ভাই কিন্তু আমাদের তাকে কিন্তু ডায়মন্ড দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেননি মনে হয়। তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করা শুরু করে দিন তাড়াতাড়ি, তাহলে কিন্তু ডায়মন্ডটা পেয়ে যাবা।
Got a gun!
যারা যারা র্যাঙ্ক খেলতে চাও তারা তারা কিন্তু আসতে পারো আমার সাথে র্যাঙ্ক খেলতে, বুঝছো ভাইয়া? সবাইকে কিন্তু উড়ে ধরে ডায়মন্ড গিভওয়ে করা শুরু হবে। আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে তাই নেটটা দিতেছে তাড়াতাড়ি, তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। এখান থেকে আমি একটা, তোমরা যারা যারা উইকলি নিতে চাও তারা তারা কমেন্ট করে ফেলো। উইকলি নিতে চাইলে আরডি কমেন্ট করলে বুঝবো যে উইকলি নিতে চাও। তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো, অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করে ফেলো। তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করে ফেলো, তারা ইউআইডি কমেন্ট করে ফেলো। তারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করে ফেলো ভাই, ভাই তোমরা তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করে ফেলো।
Help me!
খেলতে চাও তারা ইউআইডি কমেন্ট করে ফেলো। তিনজন ভাই লাইভ দেখেছো, একজন কিন্তু কমেন্ট করতেছো না, তোমরা তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করে ফেলো। পুরো দূরে তোমাদের ডায়মন্ড দেওয়া হবে, ইউআইডি কমেন্ট করে ফেলো। এখানে একজন ভাই কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আমাদের ভিডিও দেখে আসছে, তাই কিন্তু আমরা রিপোর্টটা করে দিলাম।
হ্যাঁ ভাই, লাইক দাও।
এই যে ভাই তোমরা তাড়াতাড়ি ভালোভাবে খেলে, একজন ভাই কিন্তু কমেন্ট করে ফেলছে, একজন ভাই কিন্তু কমেন্ট করে ফেলছে। ভাইয়া তোমার ইউআইডিটা কমেন্ট করে দাও, ভাইয়া তোমার ইউআইডিটা কমেন্ট করে দাও, তোমাকে ডায়মন্ড পাঠানো হয়ে যাবে। তোমার ইউআইডিটা কমেন্ট করে দাও, তোমার ভাই ইউআইডিটা কমেন্ট করো, বুঝছো ভাইয়া?
জ্ঞান থাকবে।
কি ভাইয়ার করছে, ভাইয়াকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। ভাইয়া তোমার ইউআইডিটা কমেন্ট করে ফেলো।
তুমি তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করে ফেলো। ভাইয়াকে অনেক thank you ভাইয়া, আমাদের লাইভ স্ট্রিমে কমেন্ট করছো, তাই তোমাকে অনেক thank you ভাইয়া। তোমাকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, তুমি যারা নিয়ে না, আমি টিম কোড দিয়ে টিম কোড দিই না, তাহলে তুমি এসে পড়ো, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি ভাই ইউআইডিটা কমেন্ট করে ফেলো, বুঝছো না? তোমাকে ডায়মন্ড দিয়ে দেওয়া হবে, তুমি ইউআইডি কমেন্ট করো। তো এখানে রং রেঞ্জের একটা গানও পাইতেছি না, তো তোমরা তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করে ফেলো ভাইয়া। যে ভাই এটা দেখতেছো আমার ভিডিওটা, ইউআইডিটা কমেন্ট করে ফেলো, ইউআইডিটা কমেন্ট করে ফেলো, পুরো ইউআইডি কমেন্ট করো, বুঝছো ভাইয়া? আর এখানে আইডি কন দিয়ে দাও, আইডি কন দিয়ে দাও, আইডি কন দিয়ে দাও। তোমরা এখনো যারা যারা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, সাবস্ক্রাইব করো ভাইয়া, বুঝছো?
হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, ভাই ভাই ভাই, hello hello
Capturing the target arsenal.
হ্যাঁ,
Capturing the target arsenal.
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, বুঝছো ভাইয়া? তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, ইউআইডি কমেন্ট করো, পুরো পুরো ইউআইডি কমেন্ট করো, নয়তো কিন্তু তোমরা ডায়মন্ড পাবো না। ইউআইডি কমেন্ট করো, বুঝছো ভাইয়া? ইউআইডিটা comment করে ফেলো, ইউআইডিটা কমেন্ট করো
I need equipment.
করে
না।
Need equipment.
Live দেখলে হবে না, তাড়াতাড়ি কমেন্ট করতে হবে। এর মধ্যে প্রবণ পেয়ে গেছি, এখন রাশে যাবো। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে ফেলো।
I need equipment.
গান আছে।
Go for the arsenal.
তোমরা তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করে ফেলো, বুঝছো? তোমরা তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করে ফেলো। এরপরে কিন্তু তোমাদের ডায়মন্ড গিভওয়ে করা শুরু হয়ে যাবে। এই র্যাঙ্কটা খেলে কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা শুরু হয়ে যাবে। যাদের ইউআইডি থাকবে না তারা কিন্তু কেউই ডায়মন্ড পাবে না।
Hitless mission accepted.
ইউআইডি দিলে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তোমরা এসে পারবা, তাহলে ডায়মন্ডটা পেয়ে যাবে, বুঝছো?
আরে বাবা রে, ইংলিশ কই লাগল।
সবাই তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। এখানে একটা আর্সেনাল করে রেখেছে, এখানে আমরা একটু হোল্ড করি, বুঝছো? তোমরা
Capturing the defense airdrop.
তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই, এখান থেকে শহরে চলে যাবো আমরা।
হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, রিভাইভ করো ভাই, হ্যালো হ্যালো।
আর ভাই তুমি চেষ্টা করো না, তোমাকে রিভাইভ দিচ্ছি। ভাই লাইভে গেছো, তাড়াতাড়ি তোমরা কমেন্টটা করে ফেলো, কমেন্টটা করে ফেলো,
Good job. Thanks. Stay alert.
Thanks.
Good job.
তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, করে ফেলো, আগে কমেন্ট করে ফেলো।
I need ammo.
আর সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে Subscribe যারা করবা তারপর ডায়মন্ড হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো।
I need ammo.
এরপরে কিন্তু তোমাদের লাইক হলে আমরা কিন্তু একটা মান্থলি গিভওয়ে করবো, 10টা লাইক হলে একটা মান্থলি গিভওয়ে করবো। এর আগের বার আমার কাছ থেকে মান্থলি নিয়েছিল 126। না কেন ভাইয়া, তোমাদের কমেন্ট করতে হবে তো, comment না করলে তোমরা ডায়মন্ড পাবা না, কিন্তু কেউ কমেন্ট না করলে কিন্তু কেউ ডায়মন্ড পাবে না।
Capturing the target arsenal.
এখানে আমরা একটু ভুল করি, এখন জুন আসতেছে তাহলে এখান থেকে প্লেয়ার হয়তো বের হবে। প্লেয়ার না দেখা মাথা হুকুম হয়ে বের হইতেছে বুঝি। তোমরা তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো ভাই, কমেন্টটা করে ফেলো। তোমরা তো লাইভ দেখতেছো, তারা কমেন্টটা করে ফেলো। আর ডায়মন্ড নেওয়ার জন্য তো সবাই পুরো লাইকটা ও সাবস্ক্রাইবটা করতে হবে। কমেন্ট জলদি হয়ে যাও, তোমাদের সাথে কিন্তু খেলা হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই লাইভ দিতেছেন না কেন, কিন্তু ডায়মন্ড খুঁজতেছি, ডায়মন্ড খেলি নাই বেশি দিন, তার জন্য লাইভ করতেছি না। এখন টপ 10 তারপর টপ নিয়ে ঘুরে ঘুরে
শটগান চালাই তো শটগান।
কিন্তু এখন আমরা একটু হোল্ড করবো, তারপরে কিন্তু রাশ হওয়া শুরু হবে। এখানে কিন্তু জুন সিঙ্গি আসতেছে, তারপর কিন্তু আমরা এখানে রাশ দেবো।
এটা আমার ম্যানেজ করতে করতে দিব।
আর যারা যারা টুর্নামেন্ট খেলতে চায় তারা তারা কিন্তু আমার সাথে টুর্নামেন্ট খেলতে পারবা। তোমাদের তাই ভালো ইউআইডি কমেন্ট করতে হবে, কারণ যারা 60 লেভেলের উপরে আছে তাদেরকে কিন্তু আমার টুর্নামেন্ট অ্যাপসে নেওয়া হবে, টুর্নামেন্ট অ্যাপস আমার টুর্নামেন্ট খেলতে নেওয়া হবে।
এরকম লাগবো না।
খুব কম দামে কিন্তু আপনাদের প্রমোশনটা অ্যাকসেপ্ট করে নিব। আবার আমাকে 1000 2000 টাকা দিলে কিন্তু আমরা প্রমোশন অ্যাকসেপ্ট করে নিব, বুঝতে পারছেন ভাইয়া? আমার এই টুর্নামেন্ট যে কোনো কিছু করতে পারলে আমি প্রমোশন করতে পারবো, প্রমোশন করতে পারবো। ফোন অনেক পরিমাণ ল্যাগ করতেছে, হয়ে যাবে। তো লাইভ করতে অনেক হ্যাং করে মোবাইল।
Hitless mission accepted.
Help me! Help me!
Help me!
আমরা রিভাইভ করে ভাই, রিভাইভ করে ভাই।
ভাই কোন বর্ডারে দিলি? দিছি দুন ঠিকই আছে। দুনাতে পারো, দুনাতে পারো ভাই। এ ভাই নাইমা 200 টোকেন নাও, নাইমা টোকেন নাও, টোকেন নাও তাড়াতাড়ি। টোকেন হবে না।
এখানে কিন্তু উড়া দুরা আমার মোবাইলটা হ্যাং করতেছে ভাই, আমি কিছু বুঝতে পারতেছি না।
এই 2 নাম্বার হইলে একটা বট।
Capturing the defense airdrop.
জুনটা কিন্তু সিংহ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ 200 টোকেন নাও।
উপর প্লেয়ার ফাইট নাও, ফাইট নাও কি এখন ঠিক হবে নাকি আপনারা বলেন গাইস? ফাইট নাও কি এখন ঠিক হবে? আমার একজন টিমমেট এখানে কিন্তু গাইস এখানে আমি বুঝতে পারি না ভাই, এখানে কি পুরো মাথা আমার হট হয়ে গেছে। এই কিলটা এসে পড়, কিলটা এসে পড়ছে, কিলটা এসে পড়ছে কিন্তু প্যারা নাই, কিল এসে পড়ছে, কোনো প্যারা নাই। এখানে কিন্তু আমার মাইনাস থেকে কিন্তু বাঁচার সম্ভাবনা অনেক বেশি। কিল এসে পড়ছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, কমেন্ট করে ফেলো, আমার এখানে কিল এসে পড়ছে, বুঝছো?
টেসলা জিরো কিল ড্যামেজ না,
কিন্তু BD71 Rifat ভাই, রিফাত ভাই কিন্তু আমাদের ব্যাকআপ প্লেয়ার না, রিফাত ভাই কিন্তু আমাদের টিমমেটই ছিল এক সময়।
ড্যামেজ লাগে।
এখানে কিন্তু শেষ, আমরা কিছু করার নাই। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, উড়া দুরা কমেন্ট করে ফেলো, উড়া দুরা কমেন্ট করে ফেলো, বুঝছো? একজন ভাই কিন্তু লাইক করো নাই, 5টা লাইক হলে কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো।